হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য একটা দারুণ পোলাওয়ের রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে সয়াবিনের নিরামিষ পোলাও। যেহেতু এটা নববর্ষ স্পেশালও বলতে পারো, কারণ নববর্ষ এবার মঙ্গলবার পড়েছে আর মঙ্গলবার আমরা অনেকেই নিরামিষ খাই, তো তাদের জন্য এটা কিন্তু একটা আদর্শ রেসিপি। এটা একদম নিরামিষ নিরামিষভাবে তৈরি এবং দারুণ টেস্ট হয় খেতে। এটা ওয়ান পট মিল হিসেবেও তোমরা খেতে পারো বা কোনো রকম আমিষ বা নিরামিষ পদ দিয়েও কিন্তু তোমরা এটা দারুণ লাগে খেতে, একবার খেয়ে দেখতে পারো। তাহলে এটা চলো শুরু করি। এটা কিন্তু দারুণ টেস্ট হয় খেতে। তার জন্য আমি সয়াবিন নিয়ে প্রথমে চাল নিয়েছি, বাসমতি চাল। আমি আধ ঘন্টা ভিজিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি সয়াবিনও এক কাপ নিয়েছি, নিয়ে আমি ছোটো সয়াবিনটার বড়িগুলো নিয়েছি, সেগুলোকে একটুখানি জলের মধ্যে সেদ্ধ করে জলটা চিপে আমি রেখে দিয়েছি। আমি দুটো মিডিয়াম সাইজ আলুকে ডুমো ডুমো করে কেটে রেখেছি। আমি দুটো কাঁচা লঙ্কাকে কুচো করে রেখেছি, দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে রেখেছি, কিছুটা আদা কুচো করে রেখেছি, কড়াইশুঁটি ওয়ান ফোর্থ কাপ মতো রেখেছি, একটা ছোট্ট টমেটোকে টুকরো করে রেখেছি, কিছুটা কাজু কিশমিশ নিয়েছি, আর তেজপাতা আর সাদা জিরে আর গরম মশলা নিয়েছি। গরম মশলার মধ্যে তিনটে এলাচ, তিনটে দারচিনি আর চার পাঁচটা লবঙ্গ নিয়েছি। এবার প্রথমেই আগে আমি যে পাত্রটাই করব সেটা আমি উনুনে বসিয়ে আমি তার মধ্যে দেড় চামচ মতো সাদা তেল দিলাম আর দেড় চামচ মতো ঘি দেব। দিয়ে এবার তেল আর ঘিটা ভালো করে একটু গরম হতে দেব। দিয়ে মিলিয়ে নিলাম আমি, সুন্দর তেল আর ঘি মিশে গেছে। এইবার এর মধ্যে আমি তেজপাতা দুটো দিয়ে দিলাম। দিয়ে সাদা জিরে আর গরম মশলা যা যা রেখেছিলাম সেইগুলোও আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কিন্তু আমি এই তেলের মধ্যে এগুলোকে একটুখানি ভাজা ভাজা করে নেবো। সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে আমি আদা কুচোটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা কুচোটাও দিয়ে দিলাম। এগুলোকেও একটুখানি ভেজে নেব তেল আর ঘিয়ের মধ্যে। ভাজা হয়ে গেলে কাজু কিশমিশটা দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা একদম সিম করে দেবো কিন্তু, না হলে কিন্তু কাজু কিশমিশটা পুড়ে যেতে পারে। এবার সেগুলোকেও একটু ভাজা ভাজা করে নিয়ে এবার তার মধ্যে আমি যে টমেটোটা আমি কুচিয়ে রেখেছিলাম, একদম ছোট্ট একটা টমেটো, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে সেটাকেও একটু মিলিয়ে নিলাম। মিলিয়ে নিয়ে কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। কড়াইশুঁটিটা আমি দিয়েছি, এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু দিলে কিন্তু খাওয়ার সময় খুব ভালো লাগে। দিয়ে এইবার কড়াইশুঁটিটাও মিশিয়ে নিয়ে আমি যে সয়াবিনগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে সয়াবিনটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এইবার দেখো সমস্ত, এবার এটাতে আমি কিছু কিছু মশলা দেবো। প্রথমে হলুদ দিলাম, হলুদ এক চামচ মতো, এক চামচ না হাফ চামচ থেকে একটু বেশি দিয়েছি। দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো আমি হলুদটা মিলিয়ে নিলাম। নিয়ে এবার এর মধ্যে আমি জিরে গুঁড়ো দেবো। আমি শুধু জিরে গুঁড়োই পড়বে এটাতে, ধনে গুঁড়ো পড়বে না। আমি এক চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়োটা দিয়ে আমি সেটাকেও একটুখানি মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। মশলাটা কষাতে হবে সুন্দরভাবে। সয়াবিনের সাথে এগুলো কষালে কী হবে, সয়াবিনটা যখন মুখে পড়বে দারুণ টেস্ট হবে। এইবার আমি নুন দিয়ে দিলাম, এক চামচ মতো নুন দিলাম, আর চিনি দিলাম আমি দেড় চামচ মতো, কারণ হচ্ছে এটা তো পোলাও, একটু মিষ্টি মিষ্টি না হলে এটা ভালো লাগবে না। তাহলে দিয়ে এবার নুন চিনি দিয়ে আমি সেটাকেও ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মিশে গেলে এইবার আমি যে আলুগুলোকে আমি কিন্তু ডুমো করে কেটে রেখেছিলাম সেগুলো আমি ফিফটি পার্সেন্ট মতো একটু সেদ্ধ করে নিয়েছি, সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার সেগুলোকেও মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মিশে গেলে এইবার যে চালটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা আমি দিয়ে দিলাম। এইবার চালটা দিয়ে প্রায় দেড় থেকে দু মিনিট সুন্দর করে ভাজতে হবে। তোমরা সবাই জানো চালটা কিন্তু পোলাওয়ের চাল সবসময় সুন্দর করে এরকম ভেজে নিতে হয়, যতক্ষণ না স্বচ্ছ হচ্ছে বা ট্রান্সপারেন্ট হচ্ছে, তাহলে কিন্তু চালগুলো আর সেই দলা পাকিয়ে যায় না আর সুন্দর ঝরঝরে ভাত হয়। এইবার যখন সমস্ত বেশ চালটাও ভাজা হয়ে যাবে, সমস্ত সুন্দরভাবে মিশে গেছে, এইবার আমি গরম জল, যেহেতু এক কাপ চাল দিয়েছি আমি দু কাপ গরম জল দিয়ে দিলাম। আর যে অন্য দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম ছিল সেটা ওপর দিয়ে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট আমি হতে দেবো। দশ মিনিট পরে খুলেছি, দেখো চালগুলো কিন্তু সব মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, জল টেনে নিয়েছে, কিন্তু এখন একটু জল জল ভাব রয়েছে, তাই আমি ওপর নিচ করে দিলাম, সুন্দর সব ওপর নিচ করে বেশ মিলিয়ে নিলাম। নিয়ে এইবার আমি এক চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর আমি দু চামচ মতো ঘি দিয়ে দেবো ওপর থেকে। এই যেহেতু আমার ছোটো চামচ আমি দুবারে দিচ্ছি, তোমরা যদি বড় চামচে এক এক চামচ ঘি দিলেই হবে। সুন্দরভাবে ঘি গরম মশলাটাও আবার কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মিশে গেলে এইবার কিন্তু আবার ঢাকা দিয়ে আমি কিন্তু রেখে দেবো। গ্যাসটা আমি এক একদম বন্ধ করে দেবো, দিয়ে পাঁচ থেকে দশ মিনিট আমি ঢাকা দিয়ে রাখতাম। আমি আলুটাও দেখে নিলাম সেদ্ধ হয়ে গেছে, চালও সেদ্ধ হয়ে গেছে। আমার কিন্তু মোটামুটি এই সয়াবিনের পোলাও একদম রেডি হয়ে গেছে। এইবার আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। এটা ওয়ান পট মিল হিসেবেও তোমরা খেতে পারো, বা তোমরা কোনো নিরামিষ পদের সাথে বা আমিষ পদের সাথেও এটা দারুণ যায়। একবার এভাবে করে খেয়ে দেখো, দারুণ টেস্ট হয়। এইভাবে করে খাওয়ার পরে যদি রান্নাটা ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে আসবো। আজকে তাহলে চলি, তোমরা ভালো থেকো। শুভ নববর্ষর শুভেচ্ছা আগাম সবাইকে আমি জানিয়ে আজকে শেষ করছি। টাটা।